আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার চাচা মাছ ধরতে আছে নদীতে, যাকে বলে টনি জাল। অনেকক্ষণ ধরে কষ্ট করতে আছে, তো মাছ পাইনি একটাও। কষ্ট করলে আশা করি আল্লাহ পাক দেবে, দেবে না কেন, অবশ্যই দেবে। অনেকক্ষণ ধরে এই যে সাদা জাল উঠলো, মাছ দেখতে অনেক লোকে আছে, মাছ দেখতে আছে অনেকক্ষণ ধরে। এই যে লোকজন মাছ ধরা দেখবে চাচার। নদীতে পানি অনেক বেশি একটা বাড়ে নাই, সীমিত হয়েছে। দেখি চাচা মাছ ধরতে আছে কি করে, মাছ ওঠে কিনা দেখি। এবারও জাল ফাঁকা উঠলো। এদিকে আমাদের পানি উঠতে আছে চারিদিকে, দেখেন। এই চাচার মাছ ধরা দেখবে অনেকে। এটা আমার। তো সবাই ভালো থাকবেন।